Making raindrops, tick tock.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আমান আছি আপনাদের সাথে। তো এখন আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ঈদের পরে যে অফারটা ছিল সেই অফারটা হচ্ছে এখন শেষ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের আগে যে প্রাইস ছিল ওই প্রাইসের জুতোগুলো। জাস্ট আবার আপনাদেরকে দেখিয়ে দেবো কোন জুতাটার দাম কত ছিল অফারের আগে। আমাদের অফারটা ছিল যে কোনো জুতাই হচ্ছে 1799, মানে 1800 টাকায়। যারা শুজ অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন, ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার shopping complex, ground floor, shop number 90। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কোন জুতাটার প্রাইস কত ছিল ঈদের আগে বা এখন। মাঝখানে ঈদের সময় আমাদের যে সুপার ডিসকাউন্টটা দেওয়া হয়েছিল 1799 টাকা, সেটা শেষ। তো এখন হচ্ছে আপনারা দেখবেন যে জুতাটার দাম যত ছিল সেটাই। আমি এখন আপনাকে সম্পূর্ণ জুতার বডি প্রাইসটা যেটা দেওয়া আছে ওটা ফিক্স, ওটা আমি আপনাদেরকে এখন দেখাবো।
তো প্রথমে শুরু করব আমাদের কিছু দেশি প্রোডাক্ট দিয়ে, যেগুলো মেটেরিয়াল চাইনিজ বাট ফিটিং আমরা নিজস্ব। তো এই জুতাটার প্রাইস হচ্ছে মাত্র 699 টাকায়। এই পিঙ্ক কালার জুতার মধ্যে এটার মধ্যে দুই তিনটা কালার হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যেটার প্রাইস হচ্ছে 799 টাকা এবং এটার প্রাইস হচ্ছে 699 টাকা। তো এখানে অনেক রকমের অনেক জুতা কালেকশন আছে আমাদের। তো এখন আমার হাতে যে ব্যালেন্স শুটা আছে এটার প্রাইস হচ্ছে 699 টাকায়। তো এখানে হচ্ছে আমার আরেকটা জুতা হচ্ছে ব্যালেন্স, এটা সেম কালার, এটার প্রাইসও সেম 699 টাকা। তো এগুলোর মধ্যে হচ্ছে ফুল স্টোন, হাফ শুর মধ্যে যেগুলো চাচ্ছেন মাত্র 499 টাকা প্রাইস। এই জুতার দামগুলো মাত্র 799। এই জুতাটা এটা হচ্ছে হাফ লোফার, যেটা প্রাইস হচ্ছে মাত্র 1499 টাকা, মাত্র 1400 টাকা 99 টাকায়। এটা সব সাইজ এবং কালার অ্যাভেলেবেল, এটার মধ্যে দুই তিনটা কালার হবে। তো আপনারা যারা শোরুমে চলে আসবেন, ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার shopping complex, ground floor, shop number 90। তো এখানে আমি আপনাদেরকে এখন দেখাবো আমাদের চাইনিজ শুজগুলো, যেগুলো এই রমজানের কালেকশন ছিল। এটা হচ্ছে রেগুলার প্রাইস 1799, তো এটা 1799। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে মাত্র 3500 টাকা, 3500। আর এইটা যে পার্পল গ্লিসারের মধ্যে যে জুতাটা, এটা হচ্ছে 1799। এটা রেগুলার প্রাইস ছিল 1799, এটা এখনও 1799। এটা হচ্ছে ব্রাউন কালার সোয়েট লেদারের মধ্যে একটা জুতো, যেটা 4 ইঞ্চি হিল, 4 ইঞ্চি হিল দিয়ে এটা বানানো এবং এটার প্রাইস হচ্ছে 1799 মাত্র। এগুলোর হচ্ছে রেগুলার প্রাইসটা আমি এখন বলতেছি যেটা বডিতে দেওয়া আছে। এটা হচ্ছে 1799, পিছন দিয়ে একটা বেল সিস্টেম আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সামনে দিয়ে একটা স্টোন দেওয়া, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা মাত্র। এই যে বো, ব্ল্যাক বো, যারা ব্ল্যাক বো চাচ্ছিলেন তাদের জন্য, সেই আপুদের জন্য 1799 টাকা এইটা। এবং এটা দেখেন, এটা হচ্ছে মাত্র 3000, হ্যাঁ মাত্র 3000 টাকায় এই জুতোটা। হিলটা দেখুন মাত্র 2.5 ইঞ্চির মধ্যে ছোট হিল, হোয়াইট কালারের মধ্যে। আর যারা ব্ল্যাক কালারের মধ্যে আপুরা চান যে বড় বড় হিল পরবেন, সেক্ষেত্রে আপুরা এটা পারচেস করতে পারেন মাত্র 1799 টাকায়, ব্ল্যাক কালারের মধ্যে 4 ইঞ্চি হিল। এটা দেখেন গ্রিনের মধ্যে একটা পার্ল ইউজ করা, ড্রাগনের মতন চেহারা, পার্ল ইউজ করা, মাত্র 3500 টাকা। এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, আর এটা হচ্ছে অফার প্রাইস না, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। দেখেন অনেক আপুরা ইউটিউবে কমেন্ট করেন যে ভাইয়া বডি প্রাইস বলেন, প্রাইস ছাড়া ইউটিউবে ভিডিও বানান, তো সেই আপুদের জন্য আজকে সম্পূর্ণ প্রতিটা জুতোই আমি প্রাইসটা দেখিয়ে দিচ্ছি, প্লাস বলেও দিচ্ছি। 3500 টাকা জুতা, এটা যেমন 3000 টাকার জুতা। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন হোয়াইট শপ লিখে। এবং এটা দেখেন 1799 টাকায় ব্ল্যাক কালারের মধ্যে দেখেন ফুললি গ্লাস পার্ল স্টোন সব কিছু দিয়া এই জুতাটা 3000 মাত্র। এটা লেদারটা জাস্ট অসাধারণ, এগুলো ডিজাইন করে ওয়ার্ল্ডের টপ ক্লাস ডিজাইনাররা। এই দেখেন 3500 টাকা দামের জুতা যারা খুঁজতেছেন, এই দেখেন এগুলো লেদার দেখলেই শান্তি। আর যেই এইটা হচ্ছে আমরা অফারে দিচ্ছি হচ্ছে মাত্র 1799 টাকা, এটা আমাদের লাস্ট পিস আছে। তো দেখেন যারা আমাদের এই যে রেডের মধ্যে ব্ল্যাক মুকুট, পিছনে স্টোন, সামনে কোনো কাজ নেই, পিছনে একটি স্টোন আছে, এটার মধ্যে সেম একটা হবে যেটার পিছনে চেইন দেওয়া, এটা ছিল স্টোন আর এটা হচ্ছে চেইন দেওয়া ছিল। তো এই ছিল আজকের ভিডিও থাইল্যান্ড দেশি প্রোডাক্টদেরকে তো ইতিমধ্যে দেখানো হচ্ছে, প্রতিটা জুতাই হচ্ছে প্রাইস, সাইজ, কালার সবই দেখাইছি, দেশিটাও দেখাইছি, চাইনিজটাও দেখাইছি। তো রেগুলার প্রাইসে যারা পারচেস করবেন তারা অবশ্যই, এবং পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।
I've been making raindrops, tick tock, non-stop, pulling all the strings of my heart again. I've been losing sleep 'cause I see you in my dreams.